সবে আমরা অনেকেই আপন হারিয়েছি আমরা জানি আপন জন হারানোর বেদনা কতটুকু গভীর কতটা ক্ষতের প্রতি মুহূর্তে আমাদের মনকল্পে সেই মুখগুলো ভেসে ওঠে যাদের সাথে আমরা আমাদের জীবনের কোনো না কোনো অংশ কোনো না কোনো সময় পার করেছি আনন্দে আজকের পরিবেশনাটি নিবেদন করছি গল্প বুড়ির সেই সকল শ্রোতা বন্ধুদের উদ্দেশ্যে যারা নিভৃতে অশ্রু নিঃসরণ করেন আপন জনদের কথা ভেবে শুরু করছি আজকের প্রযোজনা আজ শুনবেন প্রখ্যাত কথা সাহিত্যিক হুমায়ুন আহমেদ রচিত ছোট গল্প সাদা গাড়ি আমি যাদের পছন্দ করি না তাদের সঙ্গেই আমার ঘুরে ফিরে দেখা হয় হয়তো খুব জমিয়ে গল্প করছি কাজের ছেলেটি এসে বলল কে জানি আইসে বাইরে উকি দিলে এমন একজনকে দেখা যাবে যার সঙ্গে একসময় খাতির ছিল এখন নেই তবু হাসির একটা ভাব করে উল্লাসের সঙ্গে বলতে হবে আরে আরে কি খবর তারপর কেমন চলছে সময় হয়তো এই লোকটির সঙ্গে তুই তোকারি করতাম এখন দূরত্ব রাখার জন্যে ভাব কথা বলতে হয় বাংলা ভাষার ভাববাচ্য খুব উন্নত নয় দীর্ঘ সময় কথা চালানো যায় না আজকের ব্যাপারটাই ধরা যায় আড্ডা জমে উঠেছে বাংলা বানান নিয়ে খুব তর্ক বেঁধে গেছে এমন সময় কাজের ছেলেটি এসে বলল আপনাকে কে জানি ডাকছে বেরিয়ে দেখি সাব্বির আমি হাসি মুখে বললাম এই বাইরে কেন ভিতরে এসে বসুন সে অপ্রস্তুত ভঙ্গিতে হাসল আসুন ভিতরে না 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 ঠিক আছে আমার কয়েকজন বন্ধু বান্ধব এসেছে গল্পগুজব হচ্ছে আসুন পরিচয় করিয়ে দিই অন্য আরেকদিন আসবো আজ অসুবিধা কিসের হাসুন ভেতরে সাব্বির চোখ মুখ লাল করে ভেতরে ঢুকল পুরুষ মানুষদের লজ্জায় এমন লাল হতে কখনো দেখিনি নাকের পাতায় বিন্দু বিন্দু ঘাম ভেতরে তখন তুমুল উত্তেজনা আজিজ ফজলুকে জিজ্ঞেস করেছে ধুলি বানান করো দেখি হস্য উকার না দীর্ঘ উকার রাগের চোটে ফজলু তোতলাচ্ছে ক্রমাগত তার মুখ দিয়ে থুথু পড়ছে অবস্থা সাব্বির নার্ভাস ভঙ্গিতে রুমাল দিয়ে তার মুখ এবং মৃদু স্বরে বলল ইয়ে মানে হ্যাঁ হ্যাঁ আর যাই অন্য আরেকদিন আসবো আরে বসুন না তাস হবে তাস খেলতে পারেন তো জি না আজ আমি যাই আজ আমার একটা কাজ আছে আমি সাব্বিরকে রাস্তা পর্যন্ত দিতে গেলাম সেখানে সাদা রঙের একটা গাড়ি দাঁড়িয়ে আছে প্রকাণ্ড মুস্কো জোয়ান এক ড্রাইভার সাব্বিরকে দেখে স্প্রিং এর মতো লাফিয়ে বের হলো এবং দ্রুত দরজা খুলে মূর্তির মতো হয়ে গেল আমাদের বয়সী একটা ছেলের জন্যে এতটা আয়োজন আছে ভাবাই যায় না আমি তীব্র একটা ঈর্ষা নিয়ে মোড়ের দোকান থেকে সিগারেট কিনলাম ছুটির সকালে ঈর্ষার মতো জিনিস দীর্ঘস্থায়ী হয় না কিন্তু এটা অনেকক্ষণ ধরে বুকে কচকচ করতে লাগলো সাবিরের সঙ্গে পরিচয়ের সূত্রটা এরকম পুরনো পল্টনের এক ওষুধের দোকানে ঢুকেছি প্যারাসিটামল কিনতে পয়সা দিয়ে বেরোবার সময় দেখলাম ঘটাঘট শব্দে সব দোকানের ঝাপ পড়ে যাচ্ছে চারদিকে দারুণ ব্যস্ততা কি হয়েছে কেউ কিছু বলতে পারছে না সবাই ছুটছে ট্রাকওয়ালাদের সঙ্গে বাসওয়ালাদের কে নাকি একটা ঝামেলা একদল লোক নাকি রামদা নিয়ে বের হয়েছে ব্যাপারটা গুজব হবারই কথা এই যুগে রামদা নিয়ে কেউ বের হয় না তবে সাবধানের মার নেই দ্রুত পাশের গলিতে ঢুকে দেখি গলির মাথায় একটা পাঞ্জাবি গায়ে ফর্সা ছেলে হয়ে পড়ে আছে তার চশমা ছিটকে পড়েছে দারুণ অনেকটা দূরে আমি গিয়ে তাকে টেনে তুললাম সে বিড় করে বলল চশমা ছাড়া হ্যাঁ আমি কিছু দেখতে পাই না আমার মায়পিয়া চোখের পাওয়ার সিক্স ডাইওপার চশমার একটা কাঁচ খুলে পড়ে গিয়েছিল এক কাচের চশমা পরে সে অদ্ভুত দৃষ্টিতে তাকিয়ে রইল তাকে বাড়ি না পৌঁছানো পর্যন্ত সে আমার বাঁ হাত শক্ত করে ধরে রাখলো সম্ভবত ভয় পাচ্ছিল আমি তাকে ফেলে রেখে চলে যাব কোনো পুরুষ মানুষের এমন মেয়েদের মতো চেহারা হয় আমার জানা ছিল না পাতলা ঠোঁট কাঁচবিহীন চোখের দিকে তাকালে মনে হয় কাজল পড়ানো কিশোরীদের মতো ছোট চিবুক আমি বললাম আপনি কি করেন ইংরেজিতে এম এ পরীক্ষা দেব তাই নাকি ভালো তো গত বছর পরীক্ষা দেবার কথা ছিল দেইনি আমার হার্টের অসুখ হার্টবিটের ভিতমে গন্ডগোল আছে চিকিৎসা করছেন তো এর কোনো চিকিৎসা নেই এই বলে সে লাগলো আমি সিগারেট বের করলাম নেন সিগারেট নেন। আমি সিগারেট খাই না নিকোটিন হাটের মাসলে ক্ষতি করে ফাইবার গুলি শক্ত করে দেয় এত সব জানলেন কিভাবে আমার মা ডাক্তার নিউজ কার্টনের যে বাড়ির সামনে রিক্সা থামল সেটাকে বাড়ি বলা ঠিক না সেটা একটা হুলস্থুল ব্যাপার আমরা রিকশা থেকে নামতে এই চারিদিকে ছোটাছুটি পড়ে গেল সাব্বিরের মতো দেখতে একজন মহিলা তীক্ষ্ণ কণ্ঠে বলতে লাগলেন কেন তুমি কাউকে কিছু না বলে বেরুলে আর বেরুলেই যখন কেন গাড়ি মিলে না সাব্বির অপ্রস্তুত ভঙ্গিতে হাসতে লাগল ভদ্র মহিলা অভিমানে সুরে বললেন কেন তুমি আমাকে কষ্ট দাও আর যাব না মা তোমার দুর্বল হার্ট যে কোনো সময় কিছু একটা যদি হয়ে যেত তখন মা আর যাব না এ ছেলেটাই সাব্বির রাত আটটার আগে আমি এদের বাড়ি থেকে বেরোতে পারলাম না সাব্বিরের বাবা এবং মা এমন একটা ভাব করতে লাগলেন যেন আমি সাব্বিরকে মৃত্যুর হাত থেকে ছিনিয়ে নিয়ে এসেছি এরকম বড় একটা কাজের যোগ্য পুরস্কার দিতে না পেরে তারা দুজনেই অস্থির আমাকে বাড়ি পৌঁছে দিতে এবং বাড়ি চিনে আসবার জন্যে একজন লোক চলল আমার সঙ্গে ছোট গলিতে বড় গাড়ি ঢুকবে না এই জন্য টেলিফোন করে একটা ছোট গাড়ি আনানো হল সাবরের মা বাবার নিষেধ অগ্রাহ্য করে আমাকে এগিয়ে দিতে এলো গেট পর্যন্ত নিচু স্বরে বলল বাবা মা আপনার জন্যে খুব ব্যস্ত একটা মাত্র ছেলে তো আপনি একাই নাকি জি পাঁচ ভাই বোন ছিলাম আমরা এখন আমি একা আছি বাকিরা কোথায় সবাই মারা গেছে আমাদের ফ্যামিলিতে কেউ বেশি দিন বাঁচে না আমার এক চাচা ছিলেন তারও চার ছেলে মেয়ে ছিল সবাই ফ্রিস সবার আগেই মারা গেছে বলেন কি জি আমিও পাঁচব না আরে এসব কি বলছেন জি সত্যি সত্যি কথাই বলছি দেখেন না হার্টের অসুখ হয়ে গেল আমার বন্ধু বান্ধবরা সব আমার মতো পাশ করবার পরপরই কিছু একটাতে ঢুকে পড়েছি ব্যাংক ট্রাভেল এজেন্সি নাইট কলেজের পার্ট টাইম টিচার একমাত্র আজিজ কোথাও কিছু না পেয়ে লতে ভর্তি হয়েছে ছুটি ছটার দিনে তাস তাস খেলি মাঝে মধ্যে পরিমলদের মামার বাড়িতে দেখি এবং প্রায় সব দিনই আড্ডা শেষ হয় একটা ঝগড়ার দিয়ে কোনো কোনো সময় হাতাহাতির পর্যায়ে চলে যায় তাতে অসুবিধা হয় না কিছু আবার যখন দেখা হয় পুরনো কথা আর মনে থাকে না বিয়ে করার আগ পর্যন্ত এই সময়টা বেশ ভালো চায়ের দোকানে বসে বিষাদ চায়ে চুমুক দেওয়া মাত্র মনে হয় জীবনটা বড়ই সুখের ফজলুদের ভাড়াটেদের ছোট মেয়ের হৃদয়হীনতা আমাদের ফজলুর চেয়েও বেশি আহত করে এরকম সুখের সময় উপদ্রুবের মতো মাঝে মাঝে উপস্থিত হয় সাবির তাদের গাড়ির মুস্কু ড্রাইভার চায়ের দোকান থেকে আমাকে ডেকে নিয়ে যায় চাব্বির লজ্জায় লাল হয়ে গেল চা খাচ্ছিলেন সবাই মিলে হম আড্ডা দিচ্ছি আসুন না জি না আমি চা খাই না চা না খেলে খাবেন না বসে গল্প করুন আরেকদিন আসবো আজ একটু কাজ আছে কাজে থাকলে চলে গেলেই হয় তা না অপ্রস্তুত ভঙ্গিতে দাঁড়িয়ে থাকেন বিরক্তিতে আমার গা জলে যায় তবু ভদ্রতা করে দাঁড়িয়ে থাকতে হয় কি নিয়ে এত গল্প করেন গল্প করার টপিকের অভাব আছে নাকি রাজনীতি মেয়ে মানুষ সিনেমা প্রেম এসে শুনুন না শুনতে না চাইলে বলুন কি বলবো প্রেমের অভিজ্ঞতার কথা বলবেন সাব্বির টমেটোর মতো লাল হয়ে বলল মেয়েদের বিষয়ে আমার অভিজ্ঞতা নেই আমি কোনো মেয়ের সঙ্গে সামনাসামনি বসে কথা বলিনি বলেন কি জি সত্যি আমি একাই থাকি মেয়েদের সঙ্গে মেশা আমার মা পছন্দ করেন না আমার হাটের অসুখ তাতে কি মানে ইয়ে সামান্যতম এক্সাইটমেন্টে রিতমে গন্ডগোল হয় মেজর প্রবলেম হতে পারে আমি ঝামেলামুক্ত মুক্ত হবার জন্য বলি আজ তাহলে যান রোদ লাগছে সাব্বির তবু যায় না দাঁড়িয়ে থাকে তার একটু দূরে অ্যাটেনশন হয়ে দাঁড়িয়ে থাকে মুস্কো ড্রাইভার পুষ্টির ব্যাপার মেইলি চেহারের এই যুবকের সুখ দুঃখের সাথে আমার সুখ দুঃখের কোনো মিল নেই একসঙ্গে নরম স্বরে মিষ্টি কথা বলতে আমার ভালো লাগে না আমি সাব্বিরকে এড়িয়ে চলবার জন্য নানা রকম কৌশল করি ঘরে বসে থেকে কাজের ছেলেটিকে বলে পাঠায় বাসায় নেই কখন ফিরবে তারও ঠিক নেই কোনো কোনো দিন নিজেই গিয়ে বলি আমি এখনই বেরোব হাসপাতালে এক বন্ধুকে দেখতে যাবার কথা আজ তো কথা বলতে পারছি না আসুন হাসপাতালে পৌঁছে দিই কোন হাসপাতালে না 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 তার দরকার নেই আমার কোনো অসুবিধা হবে না আসুন না মহা বিরক্তিকর ব্যাপার রাস্তায় কোনো সাদা রঙের গাড়ি দেখলেই মনে হয় এই বুঝি গাড়ি থামিয়ে ফর্সা পাঞ্জাবি পড়া সাব্বির বেরিয়ে আসবে মোটা কাচের আড়ালে যার চোখ ঢাকা বলে মনের ভাব বোঝা যাবে না কথা বলবে এমন ভালো মানুষের মতো যে রাগ করা যাবে না আবার সহ্যও করা যাবে না রাস্তায় বেরোলেই একটা অস্পষ্ট অস্বস্তি লেগে থাকে এই বুঝি দেখা হলো অস্বস্তিটা সবচেয়ে বেশি হয় নীলু সঙ্গে থাকলেই নীলু তার কারণ বুঝতে পারে না সে বিরক্ত হয়ে বলে এমন করো কেন দেখা হলে কি হবে আমার তো ভদ্রলোককে দেখতেই ইচ্ছা করছে একদিন অবশ্যই দেখা হলো গ্রিন রোড দিয়ে হেঁটে হেঁটে আসছে হঠাৎ রাস্তার পাশে সাদা গাড়িটি দাঁড়িয়ে গেল গাড়ির ভেতর থেকে সাব্বির অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে আমি না দেখার ভান করলাম এবং অতি দ্রুত একটা রিক্সা ঠিক করে নীলুকে নিয়ে উঠে পড়লাম সারাক্ষণই ভয় করতে লাগলো এখনই হয়তো সে গাড়ি নিয়ে সামনে এসে থামবে লাজু গলায় বলবে কোথায় যাবেন বলুন নামিয়ে দি সেরকম কিছু ঘটলো না নিলু বিরক্ত হয়ে বলল হুট করে রিক্সা নিলে কেন আমি কতবার বলেছি পাশাপাশি রিক্সায় চড়তে আমার ভালো লাগে না ভালো লাগে না কেন হুট তুলতে হয় হুট তুললেই আমার কেন জানি দম বন্ধ হয়ে আসে হুট না তুললেই হয় পাগল হুট না তুলে অবিবাহিত একটা ছেলের সঙ্গে আমি বিকালটা আমার চমৎকার কাটলো দুজনে খুব খুললাম সন্ধ্যাবেলা ঢুকে পড়লাম একটা চাইনিজ রেস্টুরেন্টে নীলু সারাক্ষণই বলল ইস বাসার সবাই দুশ্চিন্তা করছে তবু কোনো তারা দেখাল না নিলুকে শ্যামলিতে রেখে বাসায় ফিরে দেখি সাব্বির আমার জন্য অপেক্ষা করছে আমি অবাক হয়ে বললাম কি ব্যাপার না এমনি এলাম দিন এলে তো আপনাকে পাওয়া যায় না কোনো বিশেষ কাজে এসেছেন না শুধু গল্প করবার জন্য না কোনো কাজে না এমনি সাব্বির রুমাল দিয়ে কপালের ঘাম মুছতে লাগলো আমি বললাম চা খান চা দিতে বলি জি না চাটা না আমি এখন যাব মা চিন্তা করছেন এত রাত পর্যন্ত বাইরে কখনো থাকি না আজই বা থাকলেন কেন আপনাদের দুজনকে আজ দেখলাম বড় ভালো লাগলো সেটা বলবার জন্যে সাব্বির লজ্জায় বেগুনি হয়ে গেল আমাকে আর নীলুকে দেখেছেন বুঝি জি বড় ভালো লাগলো আমি একবার ভাবলাম এগিয়ে গিয়ে বলি কোথায় যাবেন বলুন পৌঁছে দিই আপনারা কি মনে করেন এই ভেবে গেলাম না আমি নিঃশব্দে একটা সিগারেট ধরালাম সাব্বির মৃদু স্বরে বলল আমি অবশ্যই আপনাদের পিছনে পিছনে গিয়েছি তাই নাকি জি ড্রাইভারকে বললাম দূর থেকে ওই রিক্সাটাকে ফলো করো তারপর ফলো করলেন জি শাহবাগ পর্যন্ত তারপর ড্রাইভার আর রিক্সাটা লোকেট করতে পারল না আপনি কি রাগ করছেন না আমি একবার ভেবেছিলাম আপনাকে বলবো না কিন্তু আপনাদের দুজনের এত সুন্দর লাগছিল কি সুখী সুখী লাগছিল আমার মনে হলো এটা বলা উচিত আপনি রাগ করেনি তো আমি ঠান্ডা সরে বললাম না রাগ করিনি রাত অনেক হয়ে গেছে এখন বাসায় যাব নয়তো আপনার মা আবার রাগ করবে জি তা ঠিক সাব্বির চলে গেল কিন্তু আমার বিরক্তির সীমা রইল না লোকটি কি নির্বোধ না অন্য কিছু আমার মনে একটা ক্ষীণ সন্দেহ হলো এরকম ঘটনা আবার ঘটবে ও যদি আমাকে এবং নীলুকে আবার কখনো দেখে তাহলে আবারও তার সাদা গাড়ি আসবে পিছনে পিছনে কি অসহ্য অবস্থা ঘটলো তাই দিন সাথে পর সাব্বির এসে হাসি মুখে বলল আপনারা কি বুধবার বিকেলে শিশু পার্কের সামনে ফুচকা খাচ্ছিলেন মনে নেই আপনার পরনে ছিল একটা শার্ট আর আপনার বান্ধবীর গায়ে লাল রঙের চাদর হাতে একটা চটের ব্যাগ মনে পড়েছে হ্যাঁ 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 মনে পড়েছে আমি কিন্তু ফুচকা খাবার পর থেকে কাটাই কাটাই এক ঘন্টা আপনাদের ফলো করেছি তাই নাকি জি এত ভালো লাগছিল আমার ড্রাইভারকে বললাম তারা দেখতে পায় না ভাবে তাদের ফলো করো আপনি অবশ্যই একবার পেছনে তাকিয়েছিলেন কিন্তু কিছু বুঝতে পারেনি আমি দীর্ঘ নিঃশ্বাস ফেলে বললাম নীলুর সঙ্গে থাকতে আমি একটু অন্যমনস্ক থাকি সাবির গভীর আগ্রহে বলল আচ্ছা এলিফ্যান্ট রোডের ওই দোকানটা থেকে কি কিনলেন আপনারা আমি তার জবাব না দিয়ে গম্ভীর হয়ে বললাম আসুন আপনার সঙ্গে নীলুর পরিচয় করিয়ে দিই না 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 তার কোনো দরকার নেই আপনাদের দুজনকে একসঙ্গে দেখতেই আমার ভালো লাগে কিরকম অদ্ভুত সুখী সুখী চেহারা জানেন মাকে আপনাদের কথা বলেছি ভালো করেছেন কি যে মাঝে মাঝে আপনাদের পেছনে পিছনে যায় আপনি রাগ করেন না তো আমি উত্তর না দিয়ে সিগারেট ধরালাম। একটা সাদা গাড়ি সর্বত্র আমাদের অনুসরণ করছে এটা ভাবতেই মন শক্ত হয়ে যায় সাব্বির বসে আছে আমার সামনে তার ফর্সা কিশোরীদের মতো মুখে উত্তেজনার ছাপ কপালে বিন্দু বিন্দু ঘাম চোখ চকচক করছে বোধ হয় কেদেই ফেলবে সে অনেকখানি ঝুঁকে এসে বলল পৃথিবীর মানুষ এত সুখী কেন বলুন তো সাবিরের সঙ্গে এটাই আমার শেষ দেখা আর কখনো সে আমার কাছে আসেনি হয়তো শরীর খুব বেশি খারাপ ঘর থেকে বেরোতে পারছে না কিংবা গিয়েছে বাইরে কিংবা অন্য কিছু গিয়ে খোঁজ নেবার মতো ইচ্ছা কখনো হয়নি সাব্বির আর কখনো আসেনি কিন্তু তার সাদা গাড়িটি ঠিকই অনুসরণ করছে আমাদের যখনই নীলু মজার একটা কিছু বলছে কিংবা যখনই আমার নীলুর হাত ধরতে ইচ্ছে হয়েছে তখনই বুঝতে পেরেছি বিশাল সাদা গাড়িটা আশেপাশে কোথাও আছে এর হাত থেকে আমাদের মুক্তি নেই নীলুর সঙ্গে শেষ পর্যন্ত আমার বিয়ে হয়নি যে মেয়েটিকে বিয়ে করেছি সে নীলুর মতো নয় কিন্তু তার জন্যে আমি প্রচন্ড ভালোবাসা অনুভব করি বৃষ্টির রাতে যখন হঠাৎ বাতি চলে যায় বাইরে হাওয়ার মাতামাতি শুরু হয় আমি গভীর আবেগে হাত রাখি তার গায়ে তখনই মনে হয় কাছেই কোথাও সাদা গাড়িটি বৃষ্টিতে ভিজছে চশমা পরা অসুস্থ যুবক ভুরু ভাবছে মানুষ এত সুখী কেন শুনছিলেন শেফালি গল্প গল্পবুড়িতে প্রখ্যাত কথা সাহিত্যিক আহমেদ রচিত ছোট গল্প সাদা গাড়ি বন্ধুরা আবারও দেখা হবে কথা হবে গল্প হবে নতুন কোনো গল্পের ছলে সে পর্যন্ত ভালো থাকবেন বিদায়